আল্লাহ বলেছেন ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। এত সুন্দর চোখ, এত সুন্দর মুখ, এত সুন্দর কান, এত সুন্দর হাত কে বানাইছেন? আল্লাহ। এত সুন্দর হাত, এত সুন্দর চোখ, জবাব দেবে কার কাছে? আল্লাহর কাছে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম। কিয়ামতের দিন যখন আমাদের মুখে তালা মারা হইবে, মোহর মারা হইবে, তখন আমাদের মুখের জবান বন্ধ। কিয়ামতের দিন আমার এই চোখ সাক্ষী দিবে, আল্লাহর কাছে সাক্ষী দিবে এই চোখ। এই চোখের দ্বারাই কত জেনা কাজ করছি, এই চোখের দ্বারাই কত খারাপ ব্যভিচার কাজ করছি, এই চোখের দ্বারাই কত কিছু দেখেছি। এই কান সাক্ষী দিবে, এই কানের দ্বারাই কোন মানুষের কথা শুনে আমি কোন মানুষকে লাগাই দিয়েছি, কোন মানুষের খারাপ কথা আরেক মানুষকে লাগাই দিয়েছি। রব্বুল আলামিনকে জিজ্ঞেস, যখন রব্বুল আলামিনের কাছে এগুলো যখন কথা বলবে তখন আমাদের কি উপায় হবে ভাই? এই জন্য ভাই, কয়েকদিন আগে আমার সঙ্গে একটা অন্ধ লোকের দেখা হয়েছিল। আমি অন্ধ লোককে জিজ্ঞেস করলাম, ভাইজান আপনি চোখে দেখতে পান না, আপনার কি কোনো কষ্ট হয় না? অন্ধ লোকটি বলল, না ভাই, আমার কোনো কষ্ট হয় না। আমি তাকে আবার জিজ্ঞেস করলাম, আপনি চোখে দেখতে পান না, আপনার কি আল্লাহর কাছে কোনো অভিযোগ নাই? তিনি বলল, ভাই আমার আল্লাহর কাছে কোনো অভিযোগ নাই। আমি বলি, ভাই এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, এত সুন্দর আকাশ পাতাল কে বানিয়েছেন? আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আমি জিজ্ঞেস করলাম অন্য লোককে, ভাইজান আপনি চোখে দেখতে পান না, আপনার কি কোনো খারাপ লাগে না? এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, এত সুন্দর আকাশ আল্লাহ বানিয়েছেন, আমরা জন্মের পর থেকে দেখতে পাইছি ভাই, আপনি দেখতে পান না, আপনার কি আল্লাহর কাছে কোনো অভিযোগ নাই? তিনি একটা কথা বললেন, হুজুর আপনি চোখে দেখতে পাচ্ছেন, আপনার গুনাহ করার সুযোগ আছে। আমি চোখে দেখতে পাই না, আমার গুনাহ করার সুযোগ নাই। সুবহানাল্লাহ বলেন। আমি চোখে দেখতে পাই না, আমার কোনো গুনাহ করার সুযোগ নাই। এই জন্য দেখেন অন্ধ লোকের মধ্যেও আল্লাহর বিশ্বাস যে কি আছে, কিন্তু আমরা চোখে দেখতে পেরেও, কানে শুনতে পেরেও, মুখে বলতে পারেও আল্লাহর শুকরিয়া করতে পারি না।